সম্প্রতি একটি মারাত্মক সড়ক দুর্ঘটনায় আহত হয়েছেন জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। দুর্ঘটনার ছবিতে দেখা গেছে গাড়ির সামনের অংশ চুরমার হয়ে গেছে, ভেঙে গেছে বনেট ও উইন্ডশিল্ড। মুহূর্তে সামাজিক মাধ্যমে এই ছবি ছড়িয়ে পড়ে এবং ছড়িয়ে পড়ে গুজব, অপূর্ব বেঁচে আছেন কিনা। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। তবে সব গুজব কাটিয়ে কিছুক্ষণ পর অভিনেতার হাসপাতালে একটি ছবি সামনে আসে। সেখানে দেখা যায় অপূর্ব বেডে শুয়ে আছেন, তার পায়ে ব্যান্ডেজ, হাতে স্যালাইন লেগে আছে, মুখে ক্লান্তি থাকলেও চোখে ভয়ের ছাপ নেই। চিকিৎসকদের বরাত দিয়ে জানা গেছে অপূর্বর আঘাত গুরুতর নয়, তবে বিশ্রাম একান্ত জরুরি। ঘনিষ্ঠ সূত্র বলছে, দুর্ঘটনার সময় তিনি গাড়ির পেছনের সিটে ছিলেন এবং সিট বেল্ট বাঁধা ছিল, যার কারণে বড় কোনো ক্ষতি হয়নি। এদিকে অপূর্ব সহকর্মীরা এবং ভক্তরা তার দ্রুত সুস্থতা কামনা করছেন। দুর্ঘটনার কারণ নিয়ে এখনও তদন্ত চলছে, তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়েছিল বা অন্য কোনো যানবাহনের সাথে সংঘর্ষ হয়েছিল। বর্তমানে অপূর্ব হাসপাতালে চিকিৎসাধীন আছেন এবং ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন। আপনি অপূর্বর দ্রুত সুস্থতা কামনা করছেন কিনা নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।